দাবি নিয়েই কথা বলছে যে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক এবং নির্বাচিত সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, তাহলেই বাংলাদেশ সুষ্ঠুভাবে পরিচালিত হবে। কিন্তু আবারও আমরা দেখছি ষড়যন্ত্রের কিছু সেন্ট আমরা আবার নিজেরা আঁচ করছি।
সকাল থেকে এখানে একটি উৎসব আমেজ কাজ করেছে। ইতিমধ্যে জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মনিরুজ্জামান মন্টু তিনি প্রধান অতিথি হিসেবে সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রেখেছেন এবং থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব সাইফুর রহমান মিন্টু তিনি ইতিমধ্যেই নির্বাচনের নির্বাচন উদ্বোধনী ঘোষণা করেছেন, সম্মেলনের উদ্বোধনী ঘোষণা করেছেন। ইতিমধ্যে পাঁচটা বিশ থেকে অনবরতভাবে নির্বাচন চলছে। এই বিরতিহীন নির্বাচনে চারিদিকে মনে হচ্ছে মানুষের মধ্যে একটি মেজ, মানুষের মধ্যে উৎসাহ। তার পিছনে কারণ হচ্ছে গত সতেরো বছরে মানুষ কোনো ভোট দিতে পারেনি। গ্রাম, শহর, ইউনিয়ন, থানা এবং এমপি যে পর্যায়ে বলেন না কেন, উপজেলা, কোনো পর্যায়ে তারা ভোট দিতে পারেনি। তাই তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশে গণতন্ত্র কায়েম করার জন্য বিএনপি যে গত সতেরো বছর আন্দোলন করেছে, রাজপথে গুম, খুন, হত্যা এবং মামলা হামলার শিকার হয়েছে, সেই রাজপথের নেতা কর্মীরা তারা যে আন্দোলন করেছে তাদের মধ্যে আজকে নতুন আনন্দ, উৎসব, উৎসাহ তৈরি হয়েছে, উদ্দীপনা তৈরি হয়েছে। তারেক রহমান নির্দেশনা হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, ভোট দিতে হবে, ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হবে, যাকে খুশি তাকে ভোট দেবো, আমার ভোট আমি দেবো এবং যে যাকে ভোট দেবো সে নেতা হবে, সে আমার দলের হতে পারে অথবা আমার দলের বাইরে হতে পারে। সম্মানিত লক্ষ্য করেছেন যে আজকে এখানে যে উৎসাহ উদ্দীপনা কাজ করছে দলের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আজকে বিএনপি প্রথমে ওয়ার্ড পর্যায়ে নির্বাচন করেছে, দিঘলিয়া থানার প্রত্যেকটি ওয়ার্ডে নির্বাচন করে সর্বমোট ছত্রিশটি ওয়ার্ডে নির্বাচন সম্পন্ন করেছে এবং দিঘলিয়া থানার তিনটি ইউনিয়ন ইতিমধ্যে দিঘলি ইউনিয়ন, সেনহাটি ইউনিয়ন এবং আজকে বারাকপুর ইউনিয়নে উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে নানা শ্রেণী পেশার মানুষ, সাংবাদিক, বুদ্ধিজীবী, প্রশাসন এবং সেই সাথে খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষেরা উপস্থিত হয়েছে। সবাইকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং এই সুষ্ঠু নির্বাচন উপহারের জন্য সকল শ্রেণী পেশার মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ভয় কোনো ভয় নেই, ভীত নেই, ভোট নিঃসন্দেহ সুস্থভাবে হচ্ছে। সবাই ভোট দিক, গণতন্ত্র আসুক, এটা কাম্য। বিএনপি দল সংগঠিতভাবে তারেক জিয়া এই ভোটের যেই হোক না কেন ভোট করে জিততে হবে, কোনো পকেট কমিটি হবে না, প্রতিযোগিতা করে জিততে হবে। তাতে দলের সংগঠিত সুন্দরভাবে পরিবেশ হবে, তাতে দল সংগঠিত বেশি হবে। এই বলে আমার বক্তব্য শেষ।
দিঘলিয়ার গণমানুষের প্রিয় নেতা, দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে পরিবারের কৃতি সন্তান, সাবেক চেয়ারম্যান জনাব শরীফ মুজাম্মেল হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান, বাংলাদেশ সদস্য, ভদ্রতার প্রতীক শরীফ ইকবাল হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বারাকপুর ইউনিয়ন দিঘলিয়া উপজেলা বিএনপির বিপ্লবী যুগ্ম, যাকে এই সুন্দর আয়োজনে যে মানুষটি সভাপতিত্ব করবেন, আপনাদের এই বারাকপুরের কৃতি সন্তান, অত্যন্ত ত্যাগের পরিচয় দিয়ে যিনি এখানে দাঁড়িয়ে রয়েছেন, বারাকপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী আহ্বায়ক ইমরান হোসেন আমাদের মাঝে দাঁড়িয়ে আছেন। দলের আমার মঞ্চে এসে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য আহ্বান করাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দীর্ঘ সাতচল্লিশ বছর যে মানুষটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা, ইতিমধ্যে বারাকপুর নয় নং ওয়ার্ড বিএনপির একটা মিছিল এসেছে। এই আমাদের এই মঞ্চে এসে আসন গ্রহণ করছেন দীর্ঘ সাতচল্লিশ বছর যে মানুষটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিয়েছেন, কখনো নেতা কখনো কর্মী, আমাদের সফল সভাপতি প্রিয় প্রিয় ভাইরা আমার, আমাদের মাঝে সদস্য সচিব সারাটি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুর রকিব মল্লিককে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে এসে আসন গ্রহণ।
ওই পাশ ফুল করে।